তোমরা দেখছো মানে কোনো শ্মশান আমরা বাদ দিচ্ছি না। তো আজকেও চলে এসেছি আমরা ভীমপুর কদমখালি শ্মশানে। তো ওই শ্মশানে কি কি আছে দেখাবো, তার আগে একটা কথা আমি বলতে চাই। তোমরা তো মা কালী দর্শন করেছো নানান কালারের, তো ব্লু দেখেছো, লাল দেখেছো, নীল দেখেছো, কালো দেখেছো, তো কখনো কি সফেদ রঙের সাদা কালারের মা কালী দেখেছো? তো আজকে দেখে নাও, মায়ের কালারটা দেখে নাও। এমন কালী আশা করি আগে কখনো দেখোনি, এমন সফেদ কালী, যেটাকে বলা হয় হোয়াইট, মা কালী কালার হোয়াইট। দেখো এবার আমরা পুরো শ্মশানটাকে পরিদর্শন করে দেখব কোথায় কি আছে না আছে। চলো মা কালী তো দেখা হয়ে গেছে, এবার আসি। আমরা মন্দিরে ছিলাম এতক্ষণ, মায়ের মন্দিরটাও তো দেখলে তো মন্দির, এই মন্দিরের ভিতরে এতক্ষণ ছিলাম। তো এবার মন্দিরের বাইরে কোথায় কোথায় শ্মশানের মানে কি কি আছে, কোথায় সমাধি, কোথায় চিতার, চলো এবার সেইগুলো আমরা দেখে নিই একটু। তো চলো বাইরের সাইডটা দেখবো পুরো। তো এখানে এই যে আমার বোনরা একটু রিলস বানাচ্ছে, নাচছে, আবির খেলা করছে, রং খেলার ভিডিও বানাচ্ছে। চলো এখানে ভিডিও বানানোর জায়গা, মানে এখানে আমরা তো সেইগুলো দেখাচ্ছি না, আজকে শ্মশান সম্বন্ধে দেখাচ্ছি। তো ওই লোকেশনটা তো আর একদিন আমি তুলে ধরেছি তোমাদের সামনে। তো এই দেখো, এ হচ্ছে আমাদের শিব বাবা এখানে বসে আছে, যেখানে জল টল ঢালা হয় শ্রাবণ মাসে, বৈশাখ মাসে বাবাকে ঠান্ডা রাখা হয়। তো ফ্রেন্ড, আজকে দুঃখের বিষয় মাইকটা আনতে ভুলে গেছি, তো সাউন্ড কেমন হচ্ছে জানি না, তোমরা কমেন্ট করে জানাবে আমার কথাগুলো যদি না শুনতে পারো পরিষ্কার। তো চলো এই যে যেখানে আমরা সমাধি দেওয়া আছে সেই সমাধি এখানে চলে এসেছি। তো প্রথমে আমরা সমাধিগুলো দেখবো আবার। তো তার আগে আমরা দেখে নেবো এখানে কোথায় মানে চিতা জ্বালানো হয়, যে চিতায় মানুষকে একবার জ্বালান পুরো মানে মরা মানুষকে জ্বালিয়ে দিলে মানে চলে যায় স্বর্গে, সেই জায়গাটায় প্রথমে দেখে নেবো। এই যে সেই স্বর্গের স্থান, মানে এখানে গেলে একদম পুরো তুমি স্বর্গে চলে যেতে পারবে। সেইটাই হচ্ছে এটা লাস্ট, মানে আমাদের এখানে হচ্ছে লাস্ট ঠিকানা। তো লাস্ট ঠিকানা দেখা হয়ে গেল, এবার কোথায় কোথায় কি আছে, সমাধি আছে, আমরা চলো একটু দেখে নেওয়া যাক। ছোটোর উপরে ভিডিওটা করে সেরে দিচ্ছি আজকে। তো এখানে দেখছো সব সমাধি দেওয়া আছে মান্যগণ্য ব্যক্তিদেরকে, যাদেরকে শ্রদ্ধা জানানোর জন্য এই জায়গাগুলো তৈরি করা আছে। তোমরা চাইলে এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিও, তাহলে দেখতে পাবে যে ভীমপুর শ্মশানটা কোথায় আছে। একদম ভীমপুর মানে লালন মেলা, লালন মেলা এখানে কিন্তু 3 দিন 3 রাত্রি একদম পুরোদমে, মানে যত রাজ্যের লালন এর গান হয়। এই যে সেই সমাধিগুলো দেখতে পাচ্ছ। আর এই যে এখানে এই যে বাবাজি ষষ্ঠীদাস বাউল, ষষ্ঠীদাস বাউল, ইনার বাড়ি শুনলাম আমি আসাননগরে ছিল, খুব সুন্দর নাকি বাউল গান গাইতেন, লালন গীতি গাইতেন।
এখানে আছে এই যে বীরেন দাস বাউলের সমাধি। বাউল সমাধি যারা আছে এখানে, মানে বাউলের ভক্ত, বাউল গান গাইতেন, তাদেরকে বেশিরভাগ দেখতে পাচ্ছি সমাধি দেওয়া আছে। এই যে এখানে এই যে লালন, সব লোকে কয় লালন কি জাত, এই যে সেই লালন। আর এই যে সমাধিগুলো দেওয়া আছে, হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে। এই যে যোগ্য স্থান আছে এখানটায়, এখানটায় দেখতে পাচ্ছ একটা খুব সুন্দর একটা অশ্বত্থ গাছ। আর এই যে এখানে খেতি মাঠ, জল, মানে পুরো মানে খুব সুন্দর জায়গা। শ্মশান যে এত সুন্দর জায়গা হয় সেটা না দেখলে বোঝা যাবে না। যারা দেখেছে শ্মশান, শ্মশান কিন্তু একদম মানে শ্মশান মানেই স্বর্গ, যে কারণে আমরা শ্মশানে শ্মশানেই ঘুরে বেড়াই। মানুষ অনেকে কমেন্ট করে, কি দাদা আপনারা শ্মশান ভিডিও করেন, শ্মশান ভিডিও করেন। শ্মশানই তো সব, শ্মশানেই তো স্বর্গ। জাস্ট এবার আমরা একটু লালন মূর্তিগুলো দেখবো, আর কিছু দেখবো না। আর এখানে একটা মহাকাল আছে, মহাকালের মূর্তিটা একটু দেখবো ব্যাস। ডান দিকে একটু মহাকালের মূর্তিটা দেখবো আর লালন মূর্তিগুলো দেখবো, আর কিছু দেখবো না। তারপরে ভিডিওটা সমাপ্ত করে দেবো এখানেই। এই যে দেখতে পাচ্ছ, এই যে যিনি হচ্ছে এই যে মহাকাল মহাদেব, যার নাম হচ্ছে মহাকাল মহাদেব। এই যে হাত পেতে ধ্যানে বসে আছেন, উনি হচ্ছে অন্তর্যামিনী, সব জানেন উনি। কে কবে স্বর্গে যাবে, হ্যাঁ, ইনি কিন্তু সব জানেন। তো যেখানে আসা লালন লালন বলছিলাম, লালন লালন মেলা, লালন মেলা। তো লালন কোথায় আছে একটু লালন ঠাকুরকে দেখে নেওয়া যাক। এই যে এখানে লালনের মূর্তি এখানে পরপর সাজানো আছে, এগুলো কিন্তু কাঠের তৈরি, হ্যাঁ কাঠের তৈরি, খুব সুন্দর করে লালন মূর্তি তৈরি করা আছে। এক নম্বর, এই যে আর একটা আছে, এটা কিন্তু একদম পুরো কাঠের, রং চং করা নেই, একদম পুরো একদম একটা গাছের মানে গোড়া যাকে বলে আর কি, সেই গোড়াটা কেটে দেখো লালন মূর্তি তৈরি করে রেখেছে এখানে, খুব সুন্দর। এই যে আর একটা লালন মূর্তি আছে এখানটায়। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি আজকের মতন। তা তোমাদের যদি ভিডিওটা মনে করো যে ভালো লেগেছে, ভিডিওটা ভালো লেগেছে, তো বন্ধুদের কাছে পৌঁছে দিও, একটা শেয়ার দিয়ে দিও ব্যাস। আর ভালো লাগলে কমেন্টে আমাকে জানাবে, পরবর্তীতে আমি এরকম ভিডিও দেওয়ার জন্য আবার তৈরি থাকবো। বাই।